হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিভাবে কষ্ট করে হলেও রোজা পালন করতেন, আপনারা শুনলে আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুই সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য মানত করেছিলেন যে যদি তারা সুস্থ হয়ে যায় তাহলে তাদের জন্য 3 দিন রোজা রাখবেন। আল্লাহর রহমতে তাদের সন্তানরা সুস্থ হয়ে যায় এবং তারা তাদের মানত পূরণের জন্য রোজা রাখা শুরু করেন। প্রথম দিন তারা সবাই রোজা রেখে ইফতারের সময় মাত্র এক টুকরো রুটি ও সামান্য পানি নিয়ে বসেছিলেন। ঠিক তখনই এক দরিদ্র লোক এসে বললেন, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু দান করুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পরিবারের সেই সামান্য ইফতারও সেই গরিব ব্যক্তিকে দিয়ে দিলেন এবং নিজেরা শুধু পানি পান করে রাত কাটালেন। পরের দিন তারা আবার রোজা রাখলেন এবং ইফতারের সময় যখন খেতে বসলেন তখন এক এতিম দরজায় এসে খাবারের জন্য অনুরোধ করলেন। তারা তখনও তাদের সেই ইফতার সেই এতিমকে দিয়ে দিলেন। তৃতীয় দিনে তারা রোজা রাখলেন। ইফতারের সময় একজন বন্দী এসে খাবার চাইল, তখনও তারা নিজের ইফতার সেই বন্দীকে দিয়ে দিলেন এবং নিজেরা অনাহারে রাত কাটালেন। এভাবে 3 দিন ধরে তারা কষ্ট সহ্য করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের খাবার দান করলেন। এরপর আল্লাহ তাআলা এই ত্যাগের কথা কোরআনে উল্লেখ করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রোজা ও কষ্ট সহিষ্ণুতার আরও কিছু ঘটনা রয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত পরিশ্রমী। তিনি তার সংসারের সব কাজ নিজ হাতেই করতেন। চাকিতে গম পিষতেন, পানি তুলতেন, ঘর ঝাড়ু দিতেন, রান্নাবান্না করতেন। এসব কাজের মাঝে তিনি নিয়মিত নফল রোজা রাখতেন। অতিরিক্ত কষ্টের কারণে তার হাত ফেটে যেত, পিঠে ভারী বোঝা বহনের ফলে দাগ পড়ে যেত, কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আমার আব্বাজান, গৃহশালিত কাজের কারণে আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, আপনি কি আমাকে একজন দাসী দিতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমি তোমাকে তার থেকেও উত্তম কিছু শিখিয়ে দিব। ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। এটি তোমার ক্লান্ত দূর করে দিবে। একবার এক দরিদ্র ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজায় এসে খাবার চাইলেন। তখন খাবার বলতে ছিল মাত্র 2টি রুটি, যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার সন্তানদের জন্য রাখা ছিল। কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই রুটিটিও দরিদ্র ব্যক্তিকে দিয়ে দিলেন এবং নিজে না খেয়ে রইলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘটনা শুনলেন তখন তিনি বললেন, ফাতেমা জান্নাতের নারীদের সর্দার হবেন। একটি বর্ণনা থেকে পাওয়া যায়, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার অসুস্থ ছিলেন, কিন্তু তিনি রোজা ছাড়েননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বারবার অনুরোধ করেছিলেন রোজা ভাঙতে, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কষ্ট সহ্য করতে রাজি, কিন্তু রোজা ছাড়তে পারবো না। অসুস্থতার মাঝেও তিনি নামাজ আদায় করতেন, এবাদত করতেন এবং পরিবারের সবার যত্ন নিতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন আমাদের জন্য এক অনন্য আদর্শ। তিনি রোজা রাখার কষ্ট সহ্য করতেন, কিন্তু কখনো অভিযোগ করতেন না। আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি নিজের সবকিছু উৎসর্গ করতেন। তার জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত ধৈর্য, আত্মত্যাগ, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা। প্রিয় বন্ধুরা, এই রমাদান মাসে আপনাদের জন্য ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়, তাই দয়া করে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।